সংবাদ, সুসংবাদ, সুসংবাদ! এবার রাজার শহর কোচবিহারে চলে এলো নিউ রাধা অপটিক্যাল। মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর। এবার আপনাদের আশীর্বাদে কোচবিহারে মোবাইল সাম্রাজ্যের সেরা প্রতিষ্ঠান নিউ রাধা অপটিক্যাল। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। এবার দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছে নিউ রাধা অপটিক্যাল। আমাদের এখানে যে কোনো মোবাইল কেনাকাটায় পেয়ে যাবেন অনলাইন থেকে একদম কম দামে ও সুলভ মূল্যে। এর সাথে এক্সচেঞ্জের অফার রয়েছে। পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। আমাদের এখানে zero percent down payment finance উপলব্ধ রয়েছে। আমাদের এখানে OnePlus, Realme, Motorola, iPhone, iQOO, Vivo, Oppo সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোবাইল ফোন উপলব্ধ আছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের নিউ রাধা অপটিক্যালে। আমাদের ঠিকানা আর N Road, Cooch Behar. Mobile number nine five nine three nine three six zero two nine, eight one one six seven zero two six eight two. ধন্যবাদ। আপনাদের শহর কোচবিহারে চলে এলো দৃষ্টি অপটিক্যাল। মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর। এবার আপনাদের আশীর্বাদে মোবাইল সাম্রাজ্যের সেরা নাম দৃষ্টি অপটিক্যাল। দৃষ্টি অপটিক্যাল নিয়ে এলো লোন মেলা ধামাকা অফার। আমাদের এখানে iPhone, OnePlus, Vivo, Oppo, Realme, Samsung, Mi, মোটরোলা, টেকনো সহ সমস্ত নামি দামি কোম্পানির মোবাইল পেয়ে যাবেন। আমাদের এখানে প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার এবং প্রতিটি কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় গিফট। এছাড়া আপনারা আমাদের এখানে পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। আমাদের এখানে এক্সচেঞ্জ অফার উপলব্ধ রয়েছে। এছাড়াও আমাদের এখানে মোবাইল ছাড়াও পেয়ে যাবেন সমস্ত অ্যাক্সেসরিজ, যে কোনো কোম্পানির নেক ব্যান্ড, এয়ার ব্যান্ড, স্মার্ট watch, নিত্য নতুন ডিজাইনের কভার এবং টেম্পার গ্লাস। আমাদের এখানে সকল কোম্পানির ফাইন্যান্সের সুবিধা, নো কস্ট ইএমআই এবং জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের সুবিধা উপলব্ধ রয়েছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের দৃষ্টি অপটিক্যালের শোরুমে। আমাদের ঠিকানা আর এন রোড, কোচবিহার। আমাদের যোগাযোগ number eight two nine three seven one one five zero five, nine nine three three one five four seven five nine.